বন্ধুরা, আজকে আমরা স্ন্যাপ বাটনের লাইনার টেস্ট রিপোর্ট শিখব। তো এই যে 12 লাইনারের জন্য 7.5, 14-র জন্য 9.2, 15-র জন্য 10 মিলিমিটার, 16-র জন্য 10.5। এটা আসলে ভার্নিয়ার স্কেল দিয়ে মেপে দেখাবো এটা আসলে ঠিক আছে কিনা সূত্র মাফিক। তো আমরা একটা 14 লাইনারের বাটন নিচে হাতে, এটা এখন আমরা মেপে দেখব। এই যেভাবে মাপবো, যাই হোক এখানে 9.3 শো করতেছে, 14-র জন্য 9.2 দরকার। এখানে ইনসুলেশনের কারণে অনেক সময় কম বেশি হয়, এটা কোনো ব্যাপার না। তো এই যে ফিমেল স্ক্রুটা আমরা মাপে দেখি কত আছে, এটা মোটামুটি 9 আছে। তো আরেকটা বাটন আছে আমাদের কাছে, এটা 12 লাইনারের বাটন, এটা ইনসুলেশন নাই, এটার মেজারমেন্টটা সবসময় ঠিকই দেখায়, ইনসুলেশন না থাকলে মেজারমেন্ট ঠিক। যাই হোক এখানে এটা 7.5, 7.23 শো করতেছে, 12 লাইনের জন্য 7.5। এভাবে আমরা স্ন্যাপ বাটনের লাইনারটা চেক করে নিতে পারবো ভার্নিয়ার স্কেলে মাপার মাধ্যমে। আর এই সূত্রটা ফলো করলেই অটোমেটিক লাইনার পাওয়া যাবেন আপনারা।